পাকা কলা সম্পর্কে আজকে আমরা জানব। বন্ধুরা, আমাদের দেশে কলার চাষ প্রচুর পরিমাণে হয়ে থাকে, তাই কলা খুবই সহজলভ্য এবং সস্তা। তৎসত্ত্বেও কিন্তু কলাকে আমরা তো গুরুত্ব দিই না। বন্ধুরা, যদি আমরা প্রত্যেক দিন একটি করে পাকা কলা খাই তাহলে কিন্তু অনেক প্রকার রোগের হাত থেকে রক্ষা পাবো। কেন কি পাকা কলাতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C, vitamin B complex ইত্যাদি আরও অনেক বহু উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই জরুরি। বন্ধুরা, পাকা কলা হজম ক্ষমতা বৃদ্ধি করে থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি কিন্তু আমাদের চোখের দৃষ্টি ভালো রাখতে সক্ষম। এছাড়া আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে, নার্ভের সমস্যা দূর করে। এছাড়া আমাদের শরীরে এনার্জি বর্ধক হিসেবেও কিন্তু পাকা কলা কাজ করে থাকে। যারা শরীরে একেবারেই শক্তি পাচ্ছেন না তারা নিয়ম করে পাকা কলা খাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এছাড়া এটি অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করে থাকে, হাড় শক্ত করে, হাড় ক্ষয় রোধ করে, দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এছাড়া বন্ধুরা, চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে পাকা কলা। এই পাকা কলা নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, খারাপ কোলেস্টেরল কম হবে, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাবে, ফলস্বরূপ আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক স্ট্রেস কমাতেও কিন্তু সহায়তা করে থাকে পাকা কলা। যাদের অকারণে বৃথা চিন্তা মনে আসে, মন খারাপ থাকে, তারা কিন্তু নিয়ম করে পাকা কলা যদি খেতে পারেন একটি করে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে রক্ষা পাবেন। এছাড়া সুনিদ্রা আসতে সাহায্য করে থাকে পাকা কলা। বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করে থাকে এই ফলটি। বন্ধুরা, যাদের শরীরে বিভিন্ন প্রকার ব্যথা বেদনা আছে, বিশেষত বাতজনিত ব্যথা আছে, তারা নিয়মিত একটি করে কলা খেতে পারলে কিন্তু ভীষণ উপকার পাবেন। কলা কিন্তু আমাদেরকে ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। হ্যাঁ বন্ধুরা, যারা অত্যাধিক পরিমাণে মোটা, রোগা হতে চাইছেন, তারা যেই কলা কম পেকেছে সেই কলা প্রত্যেক দিন অন্তত একটি করে খাবেন, তাহলে কিন্তু দেখবেন উপকার পাচ্ছেন। আর যাদের চেহারা খুব রোগা, মোটা হতে চাইছেন, তারা বেশি পেকেছে যেই কলাগুলো সেই কলা প্রত্যেক দিন দুটো করে খাবেন, তাহলেই ফল পাবেন কয়েক মাসের মধ্যে। দেখবেন চেহারা একেবারেই ফিরে গেছে। বন্ধুরা, আপনারা পাকা কলা অবশ্যই খাবেন। এটি কিন্তু ক্যান্সার নিয়ন্ত্রণ করতেও সক্ষম। তবে যাদের ডায়াবেটিস আছে তারা একটু পাকা কলা কম খেলেই ভালো, বা না খেলে আরও ভালো। তবে ডায়াবেটিস রোগীরা পাকা কলা খাবার আগে অন্তত পক্ষে কতটুকু খাবেন সেটি ডাক্তারের থেকে জেনে নেওয়াই ভালো। বন্ধুরা, পাকা কলা দিয়ে যদি প্যাক বানিয়ে ত্বকে মাখা যায় তাহলে কিন্তু ত্বক নিদাগ এবং মসৃণ হবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এটি কিন্তু খুব উপকারী। এছাড়া বন্ধুরা, কলার খোসা, পাকা কলার যে খোসা সেটিও কিন্তু বহু রোগ সারাতে সহায়তা করে। পাকা কলার খোসা দিয়ে চা বানিয়ে যদি আমরা খেতে পারি তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করতে সক্ষম। এছাড়া বন্ধুরা, এটি কিন্তু আমাদের যে কোষ্ঠকাঠিন্য সেটিও দূর করতে সক্ষম। অনেক প্রকার শারীরিক সমস্যা থেকে আমরা রক্ষা পাবো। বন্ধুরা, এই পাকা কলার খোসা দিয়ে প্যাক বানিয়েও যদি আমরা ত্বকে লাগাতে পারি তাহলে ত্বকের স্বাস্থ্য খুব সুন্দর থাকবে, ত্বক নিদাগ মসৃণ এবং সুন্দর থাকবে। এছাড়া বন্ধুরা, এই পাকা কলার খোসা যদি আঁচিলের উপরে আপনারা ঘষতে পারেন তাহলে কিন্তু আঁচিল ধীরে ধীরে মিলিয়ে যাবে। বন্ধুরা, বলা যেতে পারে পাকা কলার কোনো কিছুই কিন্তু ফেলা যায় না। এর খোসা এবং এই ফলের অংশটুকু, যে অংশটুকু আর কি আমরা ভোজ্য হিসাবে গ্রহণ করি, সবটুকুই ভীষণ উপকারী। বন্ধুরা, তবে কলা খাবার সময় অবশ্যই এর কতটুকু খাবেন সেটি মনে রাখবেন। প্রত্যেকদিন একটি, জোর দুটি, তার বেশি কখনোই খাবেন না, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। যাদের কিডনিতে সমস্যা আছে তারা পাকা কলা খাবেন না। এছাড়া যাদের পাকা কলাতে অ্যালার্জি আছে তারা খাবেন না। আর ডায়াবেটিস পেশেন্টরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই পাকা কলা খাবেন, আর খেলেও খুব স্বল্প পরিমাণে খাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।